আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন, আজকে আরেকটি দেহবন্ধন মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। স্বয়ংসিদ্ধ এই মন্ত্রটি। এই মন্ত্রটি দিয়ে আপনারা যে কোনো সময় শরীর বন্ধ করতে পারবেন, দেহ বন্ধ করে রাখতে পারবেন। দেহ রক্ষার জন্য এই মন্ত্রটি যে কোনো সময় সর্বদা আপনারা এই মন্ত্রটি ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে যেগুলো নাকি পরীক্ষিত মন্ত্রগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই আসবে। মন্ত্রটি ভালো করে দেখে নেন। আশা করি মন্ত্রটি আপনারা বুঝতে পারতেছেন, একদম স্পষ্ট ক্লিয়ার করে দেখাই দিচ্ছি আমি। এটা হচ্ছে একটা দেহবন্ধন মূল মন্ত্র, ঠিক আছে? এই মন্ত্রটি আমি একবার পড়ে দিই, আপনারা একবার মিলিয়ে নেন, ঠিক আছে? আইতাল কুরসি বন্ধ কোরআন, সর্ব অঙ্গ বন্ধ করি, লইয়া খুদা ও রাসুলের নাম। চক্ষু নাসিকা বুক, চক্ষু নাসিকা মুখ বুক হস্ত পদবী, আমারই হেফাজতে দেহ আমার, আছে গো কুল আলমের বাড়ি, দেখলে মোরে ভয় করে জিন ভূত ডাইন দেও দানব। যত করি সর্ব দেহবন্ধ, সাক্ষী থেকো আল্লাহ মালিক, যে দেখে সে যেন বা সে যেন ভয় করে দোহাই খোদা পাকের। দেখতে পারতেছেন অনেক ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রটি কিন্তু খুবই শক্তিশালী একটি মন্ত্র, স্বয়ং সিদ্ধ মন্ত্র। দেখে দেখেও যদি আপনারা পাঠ করে শরীর বন্ধ করেন, বন্ধ হয়ে যাবে। এমন কোনো জিন ভূত নেই যে আপনাকে ক্ষতি করবে। এই দেখুন, ভালো করে দেখে নেন, আমি আবারও পরে দিচ্ছি। আইতাল করছি বন্ধ কোরআন, সর্ব অঙ্গ বন্ধ করি, লইয়া খুদা ও রাসুলের নাম।
চকু নাসিকা মুখ বুক হস্ত পদবী, আমারই হেফাজতে দেহ আমার, আছে গো কুল আলমের বাড়ি। দেখলে মোরে ভয় করে জিন ভূত ডাইন দেও দানব, যত করি সর্বদেহ বন্ধ। সাক্ষী থেকো আল্লাহ মালিক, যে দেখে সে যেন ভয় করে, দোহাই খুদা পাকের। এই মন্ত্রটি এই পর্যন্তই। অনেকই পাওয়ারফুল এই মন্ত্রটি। আপনারা যে কোনো সময় যে কোনো জায়গায় যাওয়ার আগে এই মন্ত্রটি পড়ে কিভাবে ব্যবহার করবেন আমি নিয়মটা বলে দিচ্ছি, আপনারা ভালো করে শুনে নেন। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। এই মন্ত্রটি একবার করে পড়বেন, আরেকটা করে বুকে ফু দিবেন। এইভাবে তিনবার পড়বেন, তিনটি বুকে ফু দিবেন, আর না হলে নয়বার পড়বেন, নয়টি বুকে ফু দিবেন। ফু দিয়ে আপনারা একবার চতুর্দিকে ঘুরে যেখানে ইচ্ছা সেখানে চলে যাবেন। ইনশাআল্লাহ কোনো ধরনের কোনো কিছুই হবে না। যত বড় জিনভূতি হোক না কেন আপনাকে কোনো কিছুই করবে না, ক্ষতি করবে না। এটা আমার পরীক্ষিত। এই মন্ত্রটি কিন্তু 100% পরীক্ষিত। এই মন্ত্রটি আমি নিজেও ব্যবহার করি। আপনারা চাইলে কিন্তু এই মন্ত্রটি ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।